আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরও একটি হাতের কাজের ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো হাতের কাজের যে ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার যে কাজগুলো যখন থাকে আমি কিন্তু সেটাই আপনাদের সাথে দেখাই। যেহেতু আমি একজন গৃহিণী, আমি একজন হাউসওয়াইফ, আমার তিনটা বাচ্চা সামলে সংসারে আমি টুকটাক যে কাজগুলো করি আমি সেগুলি আমার বোনদের সাথে শেয়ার করি। আর আমি যখন মেশিনের কাজ থাকে আমি মেশিনের কাজটাই করি, যখন আমার এই এই চুমকি পুঁতির কাজটা থাকে তখন আমি এটাই এটা আমি নিজে করি না, এটা আমার বোনদের একটা গত যে ভিডিও দিয়েছি আমি সেটার মাধ্যমে বলেছি যে আমার এক বাসায় পাঁচ ছজন বোন আছে, ওরা রিকোয়েস্ট করাতে কিন্তু আমি এই কাজটাতে জয়েন হয়েছে। আমি এই কাজ ছেড়ে দিয়েছিলাম আর অনেক বছর আগেই। তো এই কাজগুলো আমি আগে করাতাম লোক দিয়ে, আমি নিজে ফ্যাক্টরি থেকে নিয়ে আসতাম। তো দেখুন বোনেরা, আপনারা কিন্তু অনেকে অনেকে কমেন্ট করতেছেন অনেক জায়গা থেকে, আপু কাজ লাগবে, কাজ দেন আমাকে। আমার যদি সেই ক্ষমতা থাকতো বা সামর্থ্য থাকতো আপু, আমার কিন্তু নিজের ফ্যাক্টরি না, আমি কিন্তু আরেকজনের আন্ডার থেকে কাজ নিয়ে আসি বা ফ্যাক্টরি থেকে নিয়ে এসে আমি কাজগুলো করে। আমি কিন্তু মেশিনের কাজটাই আমার প্রাধান্য বেশি, যেহেতু মেশিনের কাজটা আমি নিজে করি। আর এই চুমকি পুঁতির কাজগুলো আমি নিজে করি না, এগুলো আমার বোনদের দিকে কর্মী বোন আছে ওদেরকে দিয়ে আমি কাজগুলো করাই। তো আমি যেহেতু আমি একজনের থেকে কাজ আনি, আমি তো আপনাদের দিতে পারবো না। আমি শুধু ভিডিওর মাধ্যমে শেয়ার করি যে এইভাবে কিন্তু ঘরে বসে থেকে আমরা সংসারও করে পাশাপাশি হাতের কাজ করেও মেয়েরা স্বাবলম্বী হতে পারি। সংসারের যদি কোনো সাইট আমরা ধরতে না পারি, নিজের হাত খরচটা তো আপু আমরা নিজেরা উঠাতে পারি। আমি কিন্তু সেটাই ভিডিওর মাধ্যমে বোঝাতে চেষ্টা করছি আমার বোনদেরকে। তো একটা বোন আমাকে কমেন্ট করলো যে আপু আপনি যদি কাজ দেন না দেন, আপনি সবাইকে বলেন যে এত দূরে কাজ দেওয়া সম্ভব না। দেখুন বোন, আমার এলাকার মধ্যে সাত আটটা রোডের পরে কিন্তু এক আপু আমাকে মেসেঞ্জারে নক করে, আপুর সাথে কথা হয়েছে আজকে, যে আপু কাজ চেয়েছিল, আপু একা করতে চায়। তাহলে দেখেন এই যে একটা কাজের মজুরি আমাদেরকে পাঁচ টাকা ছয় টাকা, যে কাজটা এখন বর্তমানে দেখছেন এটা কত ভারী একটা কাজ, এটার মাত্র কি দশ টাকা। তো একটা আপু যদি একা নিয়ে কাজগুলা করে, আমার আমার আর আপুর বাসা রিক্সা দিয়ে আপ ডাউন আসা যাওয়া করলো পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া নিবে। তো আপু যদি একশো পিস কাজ নিয়ে একা যদি করতে পারে তাহলে ওনার পোষাবে, না হলে পোষাবে না। এই জন্য আমি বলছিলাম যে আপনারা যে আপুকে বলেছি, আপু আপনার এখানে যদি পাঁচ ছয়জন লোক বা কর্মী একসাথে আপনারা জোগাড় করতে পারেন তাহলে ধরেন একশো দুইশো কাজ একসাথে দিয়ে আসলে দু একদিন টাইম দিলে কাজগুলো উঠে যাবে, আপনারও পোষাবে আমারও পোষাবে। তো আমার যেহেতু বোন আমার নিজের ফ্যাক্টরি না, আমি কারো কাছ থেকে কাজগুলো এনে কষ্ট করে আমি করার চেষ্টা করি। অবসর বসে থাকতে আমার ভালো লাগে না, আর বসেও থাকি না আপু, কিছু না কিছু কাজ করি, কাজ করতে ভালো লাগে। আর এই মাধ্যমগুলো যেভাবে আমি পাই বা খুঁজি সেই টিপসগুলো কিন্তু আমি আপনাদের সামনে শেয়ার সাথে শেয়ার করি যে কিভাবে পাবেন মার্কেটের কাজের খোঁজ, তারপরে যে ফ্যাক্টরিরগুলা, যখন আমার বালিশের কাজের কভার থাক কভারের কাজ থাকে অনলাইনে ওইটা আমি করি। যখন আমার এটা হাতের কাজের যে ভিডিওগুলো আমি দেখাইতেছি এখন, এটা কিন্তু আমি নিজে করি না, এটা আমার কর্মী বন্ধুদের দিয়ে করাই। তো এটা ওদের সাথে আমি নতুন করে এটাও করাই ওদের সাথে, এটা এক্সট্রা থাকে। আর আমার যে অর্ডারি কাজগুলো, আমার কিন্তু মেশিনের কাজটি আমি প্রাধান্য বেশি দিয়ে করি। আর বাচ্চাদের যে হাতের কাজের কোনো বোন যদি আমার অর্ডার দিয়ে থাকে তো আমি সেগুলো আবার করে দিই। তো আমার এলাকা ভিত্তিকই আমি কাজ দিতে আমার কষ্ট হয়ে যায়, আমি কিন্তু দূরে দূরে কাজ কিভাবে দিব বোন, আমার তো সম্ভব না। আমার অনেক আপুরা অনেক দূর দূর থেকে কমেন্টে করে যে আপু এখানে দেওয়া যাবে কি না, আমি তো কাজ দিতে পারবো না বোন, আমার আমি আরেকজন থেকে নিয়ে আসি। আল্লাহ পাক যদি আমাকে সেই তৌফিক দিত, আমি যদি ফ্যাক্টরি আমার থাকতো তাহলে আমি সবাইকে দেওয়ার চেষ্টা করতাম। এমন আমি একজনের কাছ থেকে কাজ নিয়ে এসে কাজ করি। তো কিছু কমেন্ট শুনলে অনেক ভালো লাগে, পড়লে ভালো লাগে, মনের মধ্যে অনেক মানে আনন্দ লাগে, কাজের স্পিড বাড়ে। আবার কিছু কমেন্ট শুনলে অনেক খারাপ লাগে যে আপুরা কাজ চাচ্ছে আমি দিতে পারছি না, বা এক আপু তো কমেন্ট করে অনেক মনে কষ্ট নিয়ে বলছে যে আপু কাজ যদি না দিতে পারেন তাহলে আপনি ভিডিও দেন কেন, ভিডিও দেন কেন, আপনার ভিডিও দেখে তো আমার আরো মন খারাপ হয়ে যায়। তো দেখুন বোন, আমার ভিডিও দেখে আপনার মন খারাপ হলে এটা যদি আমি শুনি আমারও খারাপ লাগে।
কোনো কিছুতে ধৈর্যহারা বা হতাশা হলে চলবে না। সবসময় আমাদেরকে কাজের যার যে এটা মানে টার্গেট থাকে যে আমি হাতের কাজ করব, আমার কাজের সন্ধান করতে হবে। আর সবার যে হাতের কাজ করতে হবে, মেশিনের কাজ করতে হবে এরকম কোনো কথা নেই আপু। আমরা যে যে কাজটা পারি, আমাদের সবার ভিতরে যে যে প্রতিভা আছে আমরা কিন্তু সেগুলো নিয়ে আগাতে পারি। তো চাইলে কিন্তু আমরা পাঁচশো এক হাজার টাকা দিয়ে আমরা ব্যবসা বাণিজ্য শুরু করতে পারি। কিছু কাপড় কিনে বেবিদের ড্রেস কিনে, কাপড় বানা কিনে বেবিদের ড্রেস বানিয়ে আমরা সেল করতে পারি। আর কিভাবে সেল করব? এখন যে অনলাইনের যুগ আপু, এখন এরকম কোনো মানুষ নাই যে ঘরে ঘরে দেখেন প্রত্যেকটা মানুষের কাছে এখন মোবাইল আছে। এই মোবাইলটা, আমাদের এই হাতের মোবাইলটা দিয়ে আমরা কি করি, কাজে লাগাই না এই মোবাইলটা? এই মোবাইলটা কাজে লাগাই আমরা দুই টাকা ইনকাম করতে পারি না? অবশ্যই পারি। তো সে মাধ্যম কি, আপনারা ইউটিউবে একটা চ্যানেল খুলেন অথবা ফেসবুকে একটা পেজ খুলেন, পেজ খুলে সুন্দর করে আপনাদের কাজগুলা, আমার যে দৈনন্দিন যে আমি কাজগুলা করতেছি, এটা এটা তো আমি আমার কাজগুলো আমি এখানে শেয়ার করতেছি, কিন্তু আপনারা দেখতে পারতেছেন বা জানতে পারতেছেন যে আপু এই কাজগুলা করে। আমার যে কাজের রেট, আমি তো আগেও বলছিলাম যে আপু কিছু মানুষ তো বলে যে দুই টাকা চার টাকার কাজ করে কি হয় তোমার, কেন করো, কি করব, না করে বসে থেকে কি লাভ, কোনো লাভ আছে? বসে থেকে কি কোনো লাভ আছে? সারাদিন মোবাইলের মধ্যে সময় দিয়ে কোনো লাভ নাই তো আপু। তো আপনারা যারা কাজ পারেন, কাজ জানেন, যাদের ভিতরে এই অভিজ্ঞতা আছে, তারা কিন্তু হাতে থাকা মোবাইলটা দিয়েও আপনারা শুরু করতে পারেন। আমি কিন্তু সামনে গত ভিডিওতে বলেছিলাম যে সামনে আমি আরও নতুন কিছু বিজনেসের আইডিয়া নিয়ে
তো দর্শক বন্ধুরা, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে আসছেন বা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর জানি না আজকের ভিডিওতে আমি অনেক বেশি কথা বলে ফেলেছি, প্লিজ ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আমি হয়তো বা এক ভিডিওতে আমি সব আপুদেরকে বোঝাতে পারিনি, তো আমার বোনদের বোঝানোর জন্য আমি একটু কথা শেয়ার করলাম।
তো নতুন যে বিজনেসের আইডিয়া আমি আনবো সেটা আমার হাতে আসবে, আসলে আমি সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। তো পাঁচশো এক হাজার টাকা প্রত্যেকটা মহিলার কাছেই থাকে। এটা মানে এটার জন্য আর কারো কাছে হাত পাততে হবে না যে আমার পাঁচশো টাকার জন্য আমি কাজ, পাঁচশো এক হাজার প্রত্যেকটা মহিলার কাছেই থাকে। তো আপনারা আমি আগে আমি দেখাবো, দেখানোর পরে যদি আপনাদের মনে হয় যে না এই কাজটা করা যায়, তাহলে আপনারাও আপনাদের এলাকায় থেকে আপনাদের নিজ নিজ স্থানে থেকে আপনারা করতে পারবেন। তো মাত্র এক হাজার টাকা দিয়ে কিন্তু আমি এই বিজনেসটা শুরু করব। আমি কাপড় কিনবো, যা যা লাগে যাবতীয় সবগুলা কিনে কিন্তু আমি শুরু করব। আর কিভাবে করতেছি, কোথায় করব, কি লেনদেন আমি সম্পূর্ণ ভিডিওতে সামনের ভিডিওতে বলবো। তো সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বলবি তুমি ক্ষমা করে দিবেন প্লিজ। আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চাচ্ছিলাম। তো আজকের এই কাজগুলা একশো চল্লিশ পিস দিয়েছিল, আমি সবটা জমা দিতে পারিনি। আজকে দিয়েছে মাত্র নব্বই পিস কাজ জমা হয়েছে, আর বাকি পঞ্চাশ পিস কাজ রয়ে গেছে। তো ওদের বাসা থেকে আবার আরেকদিন নিয়ে আসবো।